50 টাকা পিস পড়তেছে।
পিস অনলি।
এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
এগুলো 20 টাকা থেকে শুরু করে জোড়া আছে আপনার 20 টাকা, সবচেয়ে কম আমরাই দিচ্ছি এখানে 1200 টাকার ডজন। এই যে মালগুলো সুপার হিট, এই মালটা কিনা পড়বে মাত্র 10 টাকা, সেল হয় 100 টাকা।
এটা একদম এই যে আংটির অনেক কালেকশন, ওয়াও। আচ্ছা, হুম
এগুলো হচ্ছে আপনার 100 পিস থাকে, মাত্র 5 টাকা পিস। বুঝতে পাই না, এখন যেহেতু আপনার মাধ্যমে আসছেন, আপনার সকল কাস্টমারদেরকে আমরা এই প্যাস রেডি দিব।
হুম হুম
জি ডিজাইন আছে অনলি 30 টাকা।
এটা 30 টাকা করে পার পিস
জি জি, এগুলো 30 টাকা জোড়া, অনলি 30, 100% কালার গ্যারান্টি আছে।
গ্যারান্টি। কোয়ালিটি ফুলের ভিতরে কিছু কালেকশনগুলো রয়েছে,
ধরেন সস্তা রেটে আপনার মাল চাচ্ছেন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ, আইডিয়া দিয়ে দেবো, সুযোগ সুবিধা দেবো ইনশাল্লাহ।
দিবেন মানে একদম সুপার হিট কালেকশন
সুপার হিট, সুপার সস্তা প্রাইস, এই মালগুলো একদম সস্তা প্রাইস, হিট মাল বর্তমানে 50 টাকা, সবচেয়ে সুপার হিট মাল বর্তমান বাজারে।
দেবেন। এগুলো পার পিস পড়তেছে 50 টাকা কালার।
যেটার মধ্যে 12টা কালার আছে, ক্লাসিক্যাল কাস্টমার আছে তাদের জন্য।
দর্শক, আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে। যারা imitation jewellery নিয়ে বিজনেস করবে, কোথায় থেকে নেবেন এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না, তারা কিন্তু ডিরেক্টলি শপটি ভিজিট করতে পারবেন। প্রত্যেকটা imitation jewellery সকল ধরনের কালেকশনগুলো রয়েছে, নিত্য নতুন আপডেট সকল কালেকশনগুলো নিয়ে বরাবরের মতো আবারও হাজির হলাম নতুন আর একটি ভিডিওতে। আপনারা যারা কম টাকায় ভালো মানের প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন সরাসরি একটা মাদার হোলসেলার অর্থাৎ ইম্পোর্টারের কাছ থেকে, তো সেই ধারাবাহিকতা কিন্তু চলে আসলাম ভাইদের শপে। তো প্রত্যেকটা প্রোডাক্টের আমরা প্রাইস জিজ্ঞেস করবো, কোন ধরনের প্রোডাক্টগুলো রয়েছে, এই প্রোডাক্টগুলো যারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবে কিনা, সকল ধরনের সুযোগ সুবিধা আছে কিনা, আমরা ডিটেলস ইন ডিটেলস সকল কিছু জানবো। তো কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের শপে তো হিউজ পরিমাণে সকল ধরনের কালেকশনগুলো দেখতেছি। এখন ফার্স্ট অফ অল আমাদের কোন ধরনের প্রোডাক্টগুলো দেখাবেন একটু বিস্তারিত বলবেন।
ভাই আমরা নতুন কিছু চুড়ির কালেকশন নিয়ে আসছি আপনাদের সামনে, একদম অত্যাধুনিক, যেগুলো 6 মাস 1 বছর কালার থাকে।
আচ্ছা, হুম হুম 100% কালার গ্যারান্টি।
আমাদের কাছ থেকে 100% কালার গ্যারান্টি আছে। আমাদের কাছে আপনার 20 টাকা জোড়া থেকে 200 টাকা জোড়া, 300 টাকা জোড়া পর্যন্ত আছে।
হুম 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 হুম
যারা হোলসেল করবেন, যারা আপনার খুব সস্তা রেটে আপনার মাল চাচ্ছেন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাই আপনাদের কাছে দেখতেছি, জি আপনাদের কাছে দেখতেছি চুড়ির হিউজ।
হাজার হাজার আমাদের চুড়ির মধ্যে কয়েক হাজার পদে চুড়ি আছে। আপনাকে আমি স্পেসিফিক, আপনি একটু কাস্টমারদের জন্য স্পেসিফিক কয়েকটা আইটেম একটা স্যাম্পল, যেমন এই মালটা খুবই ফাস্ট বর্তমান অনলাইন সুপার হিট।
ওকে, চুড়ির কিন্তু হিউজ পরিমাণ। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর ধরেন এই যে মালটা সুপার হিট
একদম কোয়ালিটি ফুল।
কোয়ালিটি, এগুলো যে একদম, এগুলো ঢাকা শহরের সবচেয়ে টপ টপ মার্কেট যেগুলো, সেগুলোতে আপনার এই মালগুলো সেল হয়।
ভাই আপনারা কি ইনপুট করে থাকেন প্রত্যেকটা প্রোডাক্ট?
জি আমাদের নিজেদের ইম্পোর্টের মালগুলো।
আচ্ছা,
এই যে দেখেন, যারা আপনার নতুন করে বিজনেস করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সকল কিছু ব্যবসা নতুন যারা ইনক্রিজ করতে চান তাদেরকে সর্বোচ্চ কথা দিয়ে আইডিয়া দিয়ে দেবো, সুযোগ সুবিধা দেবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, মানে ব্যবসায়িক সকল ধরনের আইডিয়া দিয়ে দিবেন। মানে এক কথায় কম টাকায় যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আপনাদের সব থেকে প্রত্যেকটা প্রোডাক্টগুলো নিয়ে অল্প টাকার মধ্যে এই ব্যবসা কিন্তু শুরু করতে পারেন
এই যে এই মালটা একদম ফাস্ট, এটা আপনার যারা আপনার নতুন করে চালু দিবেন এই মালগুলো নেবেন, একদিনে বিক্রি করতে পারবেন আপনার এগুলো ডজন ডজন মাল।
একদম। আচ্ছা,
নেক্সট, হ্যাঁ আরো আপডেট একটা মাল ধরেন ভাই, এই যেগুলো চনিকের মাল, সুপার হিট, সুপার হিট।
এই যে দর্শক, একদম সুপারহিট কালেকশন।
এগুলো আমরা সারা দিন বিক্রি করি, প্রতিদিন মাল নামে এগুলো।
আচ্ছা,
আমাদের এরপর সার্কেল একটা মাল ভাই,
এই যে দেখুন, একটু কোয়ালিটি ফুল,
সবচেয়ে কোয়ালিটি মানে সবচেয়ে বর্তমানে যে রানিং মাল, যতগুলো মাল দেবো 1000 ডিজাইন আছে চোরের মধ্যে আমাদের কাছে।
মানে হুম হুম
আপনারা যেটা বলছেন একদম নিউ, 20 টাকা থেকে জোড়া, 20 টাকা থেকে শুরু করে 100 টাকা 200 টাকা জোড়া, বিভিন্ন কোয়ালিটি আছে।
মানে বিভিন্ন কোয়ালিটির আছে।
এখন দাম বলতে পারবো না, যারা রিটেল অনেক ডিস্টার্ব করে এর জন্য দাম বলতেছি না।
আচ্ছা
যারা আমাদের কাস্টমার তারা সরাসরি আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভালো গুড প্রাইস দিব। এখন নাম্বার বললে অনেকেরই অসুবিধা হয়, রিটেলওয়ালারা খুব ডিস্টার্ব করে, এই জন্য আমরা আপনার দামটা আপাতত বলতেছি না।
আচ্ছা, হুম হুম
এগুলো একদম সস্তা প্রাইস, এই মালগুলো একদম সস্তা প্রাইস। এই মালগুলো আপনার বিক্রি করলে 4 গুণ প্রফিট হবে আপনাদের, একদম সস্তা মাল।
মানে 4 গুণ লাভের একটা ব্যবসা
কিন্তু দাম এখন বলতে পারবো না, দামটা আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বলবো।
হাইলাইট করতেছেন, মানে ডিরেক্টলি যারা সব ভিজিট করবে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখে শুনে নিতে পারবে।
জি, হাই রেট করতেছি কারণ হ্যাঁ
এই যে দেখুন।
এক একটা থেকে এক একটা নতুন।
আচ্ছা ভাই, দু একটা ধারণা দিয়ে দিবেন কেমন প্রাইস পড়তেছে।
এই যে দেখেন, এগুলো 20 টাকা থেকে শুরু করে জোড়া আছে আপনার, 20 টাকা থেকে শুরু করে একদম 100 টাকা পর্যন্ত জোড়া।
আচ্ছা,
এখন রেটটা আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলবো। এখন বললে খুচরা রিটেল যারা আছে তাদের অসুবিধা হয় তাদের জন্য, কারণ আমরা এখন রেট বলে দিলে যারা আপনার রিটেল আছে তারা মালটার দাম জেনে যায়, পরে এগুলো আমাদের রিটেল পার্টিদের জন্য খুব অসুবিধা, সেজন্য আমরা দামটা হাইট রাখতেছি।
শুধুমাত্র যারা পাইকারি নিতে চাচ্ছে তারাই কিন্তু যোগাযোগ করবেন। ওকে ওকে,
শুধু জাস্ট আইডিয়া দিচ্ছি 20 টাকা থেকে স্টার্ট জোড়া।
হুম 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 মানে মানে এক কথা সবগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ সকল ধরনের কিন্তু ফুল।
কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো একদম কালারফুল।
আচ্ছা,
এগুলো আপনার এখান থেকে আপনার যারা স্ট্যান্ডার্ড বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্ক এরকম স্ট্যান্ডার্ড যত দোকানদার মার্কেট আছে সব আমাদের থেকে এগুলো নিয়ে বিক্রি করতেছে তারা।
হুম হুম মানে বড় বড় যেগুলো স্টল গুলো রয়েছে সেগুলোতে কিন্তু এই ধরনের চুড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে মালটা সবচেয়ে হিট মাল বর্তমানে, হোয়াইট গোল্ড।
আচ্ছা, White gold.
ধরেন আরো সুপার মাল একটা এসেছে, সবচেয়ে বাজারের হিট কালেকশন,
ভাই মার্কেটে আপনারাই কমে দিচ্ছেন নাকি সবচাইতে?
সবচেয়ে কম আমরাই দিচ্ছি এখানে।
আচ্ছা,
আপনি যারা মাল কিনে দোকানদার তারা তো মাল রেট দেখলে বলতে পারবে যে এটা সস্তা কেমন। তো মালটা দেখেন একটু
ওয়াও, দেখুন একদম কোয়ালিটি ফুলের ভিতরে কিছু কালেকশন গুলো রয়েছে, অনেক সুন্দর।
সুপার, ধরেন
এই যে দেখুন, একদম অনলাইনে সবচেয়ে হিট হিট কালেকশন গুলো রয়েছে। মানে এই কালেকশন গুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন ভাইয়ের কাছে। এই যে আরো কিছু কালেকশন রয়েছে, মানে এগুলো হচ্ছে অনলাইনে যেসব আপুরা আসলে ঘরে বসে রয়েছে পেজের মাধ্যমে বিক্রি করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
অনলাইনে একবার সবচেয়ে এগুলো যারা ইয়াং আছে, যেমন এই মালগুলো তো যারা ইয়াং আছে তাদের জন্য, টিনেজদের জন্য। ধরেন এই যে
ওকে, এই যে দর্শক দেখুন, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন গুলো রয়েছে, একদম
গেল ওই যে সুতা সুতা মালগুলো দাও, এই যে
প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন।
কোনো একটা অসল মাল দিব না, সব রানিং মাল বিক্রি করতেছি আমার একদম রানিং।
এগুলো হচ্ছে সব রানিং ভাই,
যারা এখনই আজকে মালটা কিনবেন কালকে আপনারা সেল করতে পারবেন।
মানে স্টকে আউট হয়ে যেতে পারে, তাই তো?
এটা আপনার এগুলো প্রতিদিন আপনার অনেক রানিং মাল। যে মালটা নেন ধরেন এই মালটা সবচেয়ে 1000-এর উপরে আমাদের কাছে চড়ে।
আচ্ছা, চুরির কত আইটেম রয়েছে আপনাদের কাছে ভাই? 1000-এর উপরে। হ্যাঁ, এই যে দেখুন
দেখছেন এই মালটা অনেক সুপার হিট, এটার মধ্যে 12টা কালার আছে এই মালটার মধ্যে 12টা কালার।
একদম কত আছে, 12টা কালার আছে।
জি, এই যে আরেকটা দেখেন
আচ্ছা, এই যে আরেকটা কালেকশন রয়েছে দেখুন, স্টোনের ভিতরে কিছু কালার, স্টোনের ভিতরে।
স্টোনের মধ্যে, সব স্টোনের মধ্যে।
এগুলো কালার টালার গ্যারান্টি থাকতেছে।
কালার এগুলো থাকতেছে। স্টোনের মালগুলো তো আপনার এই অনেকদিন যেগুলো কালার আর উঠবে কি, এগুলো তো স্টোন।
আচ্ছা, হুম হুম ওকে। এই যে আরেকটা কালার রয়েছে, দেখুন একদম 24 ক্যারেটের গোল্ড।
এই যে মালটা দেখেন 24 ক্যারেটের গোল্ড। এই মালগুলো যার কাছে থাকবে কাস্টমার তাকে খুঁজবে, তার পিছনে পিছনে ধরবে, কারণ এখন রানিং মাল এগুলো।
আচ্ছা,
আর অনেকে হয়তো মাল সম্পর্কে আইডিয়া নেই, এই জন্য আমরা তাদেরকে আপনার দিচ্ছি অনলাইনে ফার্স্ট আইটেম কি সেগুলো তারা আপনার মালগুলো উঠাই বিক্রি করবে। ধরেন
হুম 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 এই যে আরেকটা কালেকশন।
যেমন অনেক দোকান আছে, অনেকের কাছে ওল্ড মাল আপনার নিয়ে দেখা গেছে আপনার দোকানদাররা প্রফিট করতে পারে না, আর আমাদের কাছ থেকে মালগুলো নিব একদম সাথে সাথে সেল, সাথে সাথে সেল।
হুম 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 একদম, মানে এই যেহেতু কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা রানিং মালটা বিক্রি করি, যেটা বাজারে চলে ওই মালটা আমাদের কাছে পাইবে। আর এর বাহিরে আমরা যেটা 6 মাস হয়ে গেছে, 1 মাস হয়ে গেছে, ওরকম মাল আমরা আর বিক্রি করি না, ওটা অফ করে দিই। একদম নিউ লঞ্চ
এই যে দেখুন একদম আপডেট যে কালেকশনগুলো আছে সেগুলো কালেকশনগুলো।
আপডেট যে কালেকশন, যে মালের 3 মাস বয়স হয় সেগুলো আমরা উঠাই না, সেগুলো আমরা বাদ দিয়ে দিই।
হুম হুম দর্শক, আপনারা যদি এই চুরি ইমিটেশন জুয়েলারি সকল কিছু নিয়ে যদি বিজনেস করতে চান, অবশ্যই প্রত্যেকটা যে প্রোডাক্টগুলো আপনারা দেখতেছেন, যে যে প্রোডাক্টগুলো দেখবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখবেন, আর তাতে সুবিধা হবে আপনাদের জন্য, প্রাইসগুলো জানতে পারবেন।
এরপর হচ্ছে যেমন আর সবচেয়ে বেটার হচ্ছে এই যে ফিঙ্গারিং, ফিঙ্গারিং গুলো এটা একদম সেরকম।
একদম ফিঙ্গার রিং দেখুন,
এটা এক এক ডজন মাল, এক ডজন মাল নিলে আপনার দোকানদারের, একটা দোকানদার এক ডজন বিক্রি করলে তার দোকান ভাড়া উঠে যাবে, একদিন দোকানে যা খরচ হয় সব উঠে যাবে।
তাই না?
এই মালটা কিনা পড়বে মাত্র 10 টাকা, সেল হয় 100 টাকা।
ওয়াও, 100 টাকা অনলি 10 টাকা করে পার পিস কিনা পড়ে, বাট সেল হচ্ছে কিন্তু 100 টাকা, 10 গুণ বিক্রি কিন্তু 100 টাকা।
10 টাকা কিনা মাল। ধরেন এই যে মালটা 100 টাকা, এই যে মালটা 10 টাকা কিনা, বিক্রি হয় 100 টাকা।
এগুলো 10 টাকায় কিনা 100 টাকা বিক্রি, এক কথাই দেখুন
এই যে মালটা 10 টাকা মালটা কিনা পড়ে, বিক্রি 100 টাকা।
বিক্রি 100 টাকা নর্মালি এটা, বাট আপনারা দিয়ে দিচ্ছেন এই সুযোগ।
এটার মধ্যে 200 ডিজাইন আছে, আংটির মধ্যে 200টা ডিজাইন আছে, ফিঙ্গারিং এর মধ্যে 200 প্লাস ডিজাইন আছে।
200 প্লাস ডিজাইন আছে এটা।
এই মালটা 10 টাকা কিনা পড়ে, বিক্রি 100।
হুম 100 টাকা।
এগুলো সব এই যে এগুলো ফ্রি সাইজ, ছোট বড় করার ব্যবস্থা আছে।
হুম হুম এগুলো প্রাইস কেমন এটা?
এগুলো সব 10 টাকা। এখানে আংটি যা আছে, ফিঙ্গারিং যত আংটি আছে সব 10 টাকা, সব 10 টাকা, 10 টাকা করে।
ফিঙ্গারিং এর যতগুলো আংটি আছে তার ভিতর সবগুলো হচ্ছে 10 টাকা করে পার পিস পড়তেছে।
হ্যাঁ, এটা শুধু আপনার কাস্টমারদের জন্য দিচ্ছি, এটা আপনার রেফারেন্সে যারা আসবে তাদের জন্য, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই রেট, শুধু আপনার কাস্টমারদের জন্য।
অনেক সুন্দর সুন্দর। শুধুমাত্র যারা আমাদের এই চ্যানেলে যারা কাস্টমার গুলো রয়েছে অবশ্যই কিন্তু ডিরেক্টলি বলবেন। এই যে একদম সুন্দর সুন্দর কালেকশন,
দেখছেন এটা, এই যে বর্তমানে অনেক সেট আছে দেখেন,
ওয়াও, একদম অনলাইনে সবচেয়ে হিট কালেকশন।
সেট এগুলো হিট কালেকশন, এগুলো অনেক হিট।
হ্যাঁ, এগুলো কেমন থাকতেছে রেট?
এগুলো রেট কম, রেটটা এখন আপনাদেরকে আমরা হাইটে রাখি, কারণ হচ্ছে রিটেল কাস্টমাররা খুব ডিস্টার্ব করে, এই জন্য আমরা আপনার রেট বলতেছি না, আপনারা অবশ্যই অবশ্যই আসবেন।
হুম হুম হুম
এই যে মালগুলো সুপার হিট।
আচ্ছা, একদম এই যে আংটির অনেক কালেকশন, সুপার হিট কালেকশন।
এরপর হচ্ছে ধরেন আর রানিং মাল আছে, এই যে এই মালটা অনেক ভালো চলে, এই যে মালগুলো গলা কণ্ঠ
আচ্ছা, গন্ডাসি সুন্দর।
জি। এরপর হচ্ছে আরো হিট মাল একটা, ধরেন একটা ভাইরাল মাল,
আচ্ছা, ভাইরাল কালেকশন, সেটের মাল।
এই যে মালটা, এটা ভাইরাল কালেকশন, এই যে এটা সবচেয়ে সেটের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ, একদম সুন্দর কি।
সব চেন আছে। এরপরে যে এই লকেট আছে,
এই যে লকেট,
এই লকেটটা অনেক ফাস্ট, ধরেন এগুলো ফাস্ট।
একদম ফার্স্ট কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ, এগুলো যে 50 টাকা পিস, 50 টাকা থেকে শুরু করে থাকবে, এগুলো কালার থাকে, যে এগুলো কালার থাকে।
এগুলো পার পিস পড়তেছে 50 টাকা। কালার টালার 100%, কালার 100% থাকবে। হ্যাঁ, ওয়াও, সুন্দর কিন্তু কালেকশনগুলো রয়েছে।
যেমন আমাদের কাছে সবচেয়ে বেশি ঝুমকার আইটেম, এই যে আপনি ঝুমকাগুলো আমাদের কাছে সবচেয়ে বেশি ফার্স্ট আপনাকে দেখাই।
এই যে দেখুন,
এই যে ঝুমকাটা 1200 টাকা, 100 টাকা পিস।
ডজন পড়তেছে 1200 টাকা ডজন, 100 টাকা পার পিস পড়তেছে বিক্রি।
এই যে মালটা 50 টাকা, এই যে 30 টাকা অনলি,
আচ্ছা, 30 টাকার ভিতরে।
30 টাকা ভিতরে। এই 30 টাকার আপনাকে 100টা আইটেম দেখাবো, 30 টাকা।
এই যে দেখুন তো কালেকশন 30 টাকা।
এই যে 30 টাকা।
আচ্ছা, এগুলো নিতে হলে কোথায় আসতে হবে একটু বলে দেবেন?
হ্যাঁ, এগুলো সরাসরি আমাদের নাম্বার সাথে যোগাযোগ করতে বলবেন, করলে আসি চকে আসে আমাদেরকে ফোন দিতে বলবেন, আমরা উনাকে নিয়ে আসবো।
মানে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, লোকেশনটা দেওয়া থাকবে, এই লোকেশনে আপনার ডিরেক্টলি সব
চকবাজার শাহী মসজিদের 2 নম্বর গেটের সামনে আসি, আমাদেরকে ফোন দিলে আমরা ওনাদেরকে নিয়ে আসবো। জি ভাই, এই যে আরেকটা নতুন আইটেম আসছে, দেখছেন একদম সুপার সুপার।
একদম সুপার কালেকশন।
এই মালটা হচ্ছে মাত্র 1200 টাকা, 100 টাকা, অনলি 100 টাকা।
100 টাকা জোড়া পড়তেছে,
এই মালটা বিক্রি হয় 300 টাকা।
300 টাকা,
জি, এই যে মালটা, এই মালটা আপনার 100 টাকা, বিক্রি হয় 300 টাকা।
300 টাকা,
এই যে মালটা 140 টাকা, বিক্রি হয় 350 টাকা।
350 টাকা।
জি, সামান্য পুঁজি দিয়ে এটা শুরু করুক, আপনার একটা লোক আর ইটালি যাওয়া লাগবে না, ইটালি যাওয়া লাগবে না, সাউথ আফ্রিকা যাওয়া লাগবে না।
বেকার থাকতে হবে না।
সামান্য ইমিটেশন পুঁজি দিয়ে ইটালির পয়সা এখানে কামাইবে।
আচ্ছা,
আমরা গ্যারান্টি দিচ্ছি, সে যে টাকা ইটালি যাবে তার 4 ভাগের 1 ভাগ পুঁজি লাগাক ইমিটেশন লাইনে, ইটালির পয়সা রুজি করবে বাংলাদেশে।
বাংলাদেশে।
যখন সে একবার এই রাস্তায় আসবে, এরপরে তার আর মন চাইবে না ইটালি যেতে। ইটালি কিসের, বিজনেসের উপরে কোনো ইটালি নেই। ধরেন
এই যে দেখুন,
এই যে মালটা দেখছেন, সুপার
একদম কোয়ালিটি ফুলের ভিতরে কিছু কালেকশন, একদম বেস্ট কোয়ালিটির, কত ইউনিক টাইপের একটা কালার রয়েছে দর্শক দেখুন।
কোয়ালিটি ফুল, ইউনিক, একদম ইউনিক।
মানে এটা মার্কেটের সবচেয়ে হিট হিট কালেকশনগুলো রয়েছে এখানে দর্শক,
এই যে দেখছেন ব্ল্যাকের উপরে হোয়াইট স্টোন, এক্সপেন্সিভ, এগুলো একদম লাক্সারি।
এক্সপেন্সিভ কালেকশন।
যে কোনো কোথাও আপনার কোনো অনুষ্ঠানে যাবে এটা পরে যাবে, সুপার হিট, সবার কাছে প্রশংসা পাইতে হবে।
একদম মানে লুকিং এর দিকে কিন্তু বেস্ট,
সুপার একটা মাল দিচ্ছে, ধরেন অনলাইনে সুপার হিট
একদম ডিজাইনটা কিন্তু বেস্ট।
টোটাল। খেয়াল রাখবেন, আমাদের কাছে যে মালে আসে আমরা 3 মাস পর্যন্ত এই মাল রাখি, এরপর নেক্সট নতুন মাল চলে আসবে।
আচ্ছা,
প্রত্যেক মাস আমরা নিউ নিউ মাল লঞ্চ করা, প্রত্যেক মাসে আমাদের কাছে নতুন মাল লঞ্চ হয়, দেখছেন আপডেট, সব আপডেট আসবে।
আপডেট সকল কালেকশন দেখুন, একদম সুন্দর কালেকশনগুলো রয়েছে।
যত সুন্দর সুন্দর কালেকশন আছে, এই যে এগুলোর দাম অনেক সস্তা, কিন্তু আমরা এখন দাম বলতে পারতেছি না রিটেল লোকদের ডিস্টার্বের কারণে।
হুম হুম হুম
যারা শুধু জাস্ট আমাদের দোকানদার আছেন তাদেরকে আমরা এই মালগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে রেট দিয়ে দিব।
হুম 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 ওকে।
তো মাথায় রাখবেন, আমাদের কাছে মাল 25 টাকা জোড়া, 20 টাকা জোড়া থেকে 100 টাকা জোড়া পর্যন্ত, 100 200 পর্যন্ত সব হাই রেঞ্জের মাল আছে, আমরা দেখাবো।
আচ্ছা,
এই যে মালগুলো
বাজেট একদম বাজেট, সেরা বাজেট,
বাজেট একদম যাদের সীমিত বাজেট, যারা আপনার দোকান থেকে আসতে পারে না, বসে বসে মাল কিনে অনলাইনের মাধ্যমে, আমরা তাদেরকে সর্বোচ্চ একদম সাপোর্ট দিব।
সাপোর্ট দিয়ে যাবো।
ইম্পোর্টারের ইম্পোর্ট রেট, যে রেটটা একেবারে লাস্ট লোয়েস্ট রেট, ওই রেট দিয়ে তাদেরকে আমরা ব্যবসা সহযোগিতা করব।
হুম হুম হুম
এই দেখেন,
এই যে আরেকটা কালেকশন দেখুন, একদম ব্যতিক্রম টাইপের, একদম ইউনিক।
জি ব্যতিক্রম টাইপের।
মানে অসংখ্য ধরনের কিন্তু চুড়ির কালেকশন রয়েছে দর্শক, দেখতে থাকুন। এখানে 1000 প্লাস আইটেম রয়েছে চুড়ির। প্লাস এই ধরনের যারা কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন ভাইদের শপে। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন।
এই যে দেখেন একটা সুপার হিট মাল,
এই যে একদম
সুপার হিট স্টোন, সিটি গোল্ডের উপর স্টোন বসানো, ও সেরকম মাল চলতেছে বর্তমানে মালটা।
24 ক্যারেটের গোল্ড, একদম কালার 100% গ্যারান্টি থাকতেছে প্রত্যেকটা প্রোডাক্টের। অনলাইনের সেরা সেরা কালেকশনগুলো রয়েছে।
যে দোকানদার এই মালটা নেবে কাস্টমার তার কাছে রিটার্ন আসতে হবে।
ওকে,
সবচেয়ে একটা কাস্টমার রিটেল যারা সেল করেন, হোলসেল যারা সেল করেন, যার কাছে যত বেশি আইটেম সে বাজারে নাম্বার 1।
ওকে, এই যে আরেকটা কালেকশন।
সেরকম একটা মাল,
আচ্ছা,
সুপার হিট মাল।
সুপার হিট কালেকশন।
এসব মাল আপনার একটা দোকানদার যখন ভালো মতো কিনতে পারবে, সে ব্যবসায় ইনক্রিজ করতে, ব্যবসায় আপনার লাভবান হতে বেশি সময় লাগবে না, তার অনেক ডেভেলপ হয়ে যাবে অল্প কয়েকদিনের মধ্যে।
হুম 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 রাইট, মানে ভালো প্রোডাক্ট যদি নেয় অবশ্যই গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে কাস্টমার কিন্তু।
জি, সবচেয়ে বড় কথা হবে তাকে কিভাবে মাল কিনলে সেভ পাবে, কারণ এখানে অনেকে জায়গা চিনে না, এর জন্য হয়তো অনেকে আমাদেরকে খুঁজে পায় না। এখন যেহেতু আপনার মাধ্যমে আসছেন, আপনার সকল কাস্টমারদেরকে আমরা এই ফ্যাসিলিটি দিব।
হুম হুম ওকে,
অবশ্যই আপনার নাম বলতে বলবেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের কাস্টমারদেরকে এই ফ্যাসিলিটিটা দিব।
মানে ভালো একটা অনার করবেন।
হ্যাঁ জি ভাই, সবচেয়ে সুপার হিট মাল বর্তমান বাজারে, এই যেটার মধ্যে 12টা কালার আছে।
আচ্ছা, 12টা কালার আছে এটা
জি, এগুলো 30 টাকা জোড়া, অনলি 30 টাকা, অনলি 30 টাকা।
অনলি 30 টাকা করে জোড়া দিচ্ছেন।
এগুলো বিক্রি হয় 200, 180 টাকা। এই যে মালটা দেখেন সুপার হিট, যারা একটু স্ট্যান্ডার্ড টপ খোঁজে, একটু যারা ক্লাসিক্যাল কাস্টমার আছে তাদের জন্য এটা 30 টাকা, 30 টাকা, অনলি 30 টাকা।
আচ্ছা, হুম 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 আচ্ছা, একদম বেস্ট লেভেলের কোয়ালিটি ফুল, প্রিমিয়ার কোয়ালিটি এক কথায়।
এটা দিয়ে ইচ্ছা করলে অনেকে লকেট বানায় আপনার সেট করতে পারে। যে এটার মধ্যে কালার আছে, 6 কালার আছে, এই সেম মালটা 6 কালার আছে।
আচ্ছা, 6 কালার রয়েছে,
দেখেন এখানে এই যে আরেকটা মাল আছে দেখেন, এটাও 30 টাকা, 30 টাকা।
6টা করে কালার রয়েছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের, 30 টাকা করে। আচ্ছা
এই যে এগুলোর মধ্যে অক্সি কালার আছে, কালার আছে, এগুলো 8-10টা আপনাকে 15টা কালার দেখাতে পারবো। এগুলো আমরা কালার আছে ওগুলো।
আচ্ছা, মানে একটা ধারণা দিয়ে দিচ্ছেন মাত্র।
ওই ফাতরের আংটিগুলো,
এই যে অ্যাংটির কিছু কালেকশনগুলো রয়েছে, এখানে কয় পিস করে থাকবে ভাই?
এটা হচ্ছে এগুলো বেবি আংটি, এগুলো হচ্ছে আপনার 100 পিস থাকে, মাত্র 5 টাকা পিস, শুধু অনলি 5 টাকা।
আচ্ছা, 5 টাকা করে পিস।
এই মালটা বিক্রি,
যে 500 টাকায় যদি একটা বক্স যদি কিনে নর্মালি সে 2500 টাকা বিক্রি করতে পারবে না?
এই বক্সটার দাম আছে বাজারে 200 টাকা, সেখানে আমি বক্স ফ্রি দিয়ে দিচ্ছি শুধু 5 টাকা। এই মালটা বিক্রি হয় 50 টাকা রিটেল, 100 টাকা রিটেলে বিক্রি হয় মালটা।
5 টাকা। ওয়াও,
এই যে দেখেন আরো সুপার মাল, এখানে মিক্স কালার, দোকানদারদের কোনো কষ্ট নেই, এখানে সেই ডিজাইন মিলে বিক্রি করতে পারবে।
আচ্ছা, মানে এক কথায় একটা প্রপারলি সেট পেয়ে যাচ্ছে।
10 টাকা, 10 টাকা পিস মাত্র, অনলি 10 টাকা পিস।
অনলি 10 টাকা করে পার পিস পড়তেছে, বাট বিক্রি নর্মালি 50 থেকে 100 টাকা করা যায়।
জি, এগুলো 100 টাকা হয়, 200 টাকাও বিক্রি করে অনেকে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে নেক্সট, এরপরে দেখছেন বিগ সাইজ,
একদম বিগ সাইজ, অ্যাডাল্ট সাইজের।
হ্যাঁ এগুলো হলো 15 টাকা পিস।
এটা হচ্ছে 15 টাকা পার পিস পড়তেছে।
জি,
ওয়াও, হিউজ কালেকশন রয়েছে কিন্তু আংটির। এই যে আরো আংটির কালেকশনগুলো রয়েছে।
আরো দেখাবো, আরো অনেক আইটেম আছে আমরা দেখাবো, অসুবিধা নাই। এখন আপনার কাস্টমার যখন আমাদেরকে কল দেবে আমরা ওকে অনেক আইটেম দেখাবো।